যারা তোমার বিরোধিতা করছে, যারা লড়াই করছে, তাদের পেছনে ইডি, তাদের পেছনে সিবিআই, তাদের পেছনে এনআইএ। আরে তোমার আছে কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আমার আছে হাওয়াই চটি, একটাই নাম মমতা। খেলা হবে, দেখবো কে জিতবে।
বাংলার ভোটাধিকার রক্ষার্থে ও এসআইআর চক্রান্তের বিরুদ্ধে কৃষ্ণনগর সাংগঠনিক জেলার ডিএম অফিস থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল তৃণমূলের। এদিন তৃণমূল সাংসদ সায়নী ঘোষ উপস্থিত হয়। এই মহামিছিলে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, কালীগঞ্জের বিধায়ক আলিফা আহমেদ, তৃণমূল বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, রুকবানুর রহমান এবং জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা। বৈধ ভোটারদের নাম বাতিল করার পরিকল্পনা এসআইআর, এমনটাই সাংবাদিকদের সামনে জানিয়েছেন। সায়নী ঘোষের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই চালাবে বলেও জানিয়েছেন তিনি। বিহারের সবথেকে বেশি হিন্দুদের নাম বাদ গেছে। এখানেও বিজেপি মুসলমান মুসলমান করছে, কিন্তু আদতে প্রথম তালিকাতেই দেখতে পারবেন মতুয়াদের নাম বাদ গেছে। বিজেপি খেলা কিভাবে সামলায় সেটা তৃণমূল কংগ্রেস দেখবে, এমনই কটাক্ষ সায়নীর।
আজকে বিজেপির এজেন্ডার কাছে কেন সরল সহজ একটা জীবন চলে যেতে হবে? কিসের প্রেসার? বাংলা জিততে হবে, বাংলা দখল করতে হবে, দখল করতে হবে। আরে তোমরা যেটাকে পাখির চোখ বলো, সেই বাংলা আমাদের কাছে হৃদয়ের টুকরো। সেটা আমাদের কাছে পাখির চোখ না, সেটা আমাকে দখল করতে হবে না, ওটা আমার হৃদয় আছে, আমার বাংলা আমার হৃদয় আছে। এবং আমার মাকে যে অপমান করবে, এই বাংলাকে যে অপমান করবে, বাংলা ভাষাকে যে অপমান করবে, তার সাথে লড়াই করার জন্য যা করতে হয় আমি করবো। তোমরা করবে তো? লড়বে তো? খেলা হবে তো? কাজে আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে 2026-এর নির্বাচন, সেই ভোটের, সেই রণক্ষেত্রের রণহুঙ্কার, ভোটের দামামা এখান থেকে বাজিয়ে গেলাম। অয়নকে বলবো, এখন থেকে নিয়ে শুরু করে রোজ কর্মসূচি করো। এই বাংলা বিরোধী বিজেপি, তাদের এর আগে স্লোগান ছিল আব কি বার 200 পার, আব কি বার 200 পার। গু হারা হেরেছে, হারার পর এখন বলছে এবার আর আমরা নম্বর বলছি না, এবার নম্বর বলছি না, এবার অন্য স্লোগান। কি স্লোগান? বাঁচতে চাই বিজেপি তাই। ভাই নয়া কুছ কর লো ইয়ার, একটু ইন্টারেস্টিং কিছু বার করো। এত টাকা আছে, এত রিসোর্স আছে, দেশ বিদেশের লোকজনের সাথে যোগাযোগ আছে, বাঁচতে চাই বিজেপি তাই না, মরতে যদি চাও বিজেপিতে যাও। এইটা হচ্ছে নতুন নিয়ম। যদি মরতে চাও তবে বিজেপিতে যাও, এটাই হচ্ছে। এবং এটা বাংলার মানুষ বোঝে।
কাজে লড়াই আমাদের চলবে। আমার বিশ্বাস যে এখানে এত বড় বড় পলিটিক্যাল ফিগাররা রয়েছেন, তারা প্রত্যেকে কৃষ্ণনগরকে, নদিয়াকে আগলে রেখেছেন। আমার বিশ্বাস 100% এনিউমারেশন ফর্ম ভরা হবে। আমার বিশ্বাস যে একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। মাথায় রাখবেন, বিজেপি আপনাকে ভারত থেকে বাদ দিতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাংলায় সম্মান দিয়ে রাখতে চায়, কারণ আপনি বৈধ ভোটার, যার ভোটের আধারে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। কাজে একজন বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আগামী দিন দিল্লিতে আরো বড় আন্দোলন হবে, আর সেদিন আপনাদের সকলকে আমাদের সঙ্গে যোগ দিতে হবে। হবে কি হবে না বলুন? যাবেন তো দিল্লির রাজ? সেটাতে আমি বুঝে গেলাম যে আজকে আমিও কিছু শিখলাম যে বিজেপি মানে কি? ভারতীয় জনতা পার্টি না, বিজেপি মানে হচ্ছে ভারতীয় জঞ্জাল পার্টি। এইটাই আমি বুঝলাম। দাদা এক্ষুনি বললেন জঞ্জাল পার্টি। আমি ধন্যবাদ জানাই অয়নকে, করে করে নেব, করে নেব। আমি ধন্যবাদ জানাই অয়নকে, এক সুবিশাল মিছিল আজকেও এখানে জমায়েত করেছে, মিছিলের পর এরকম সভা। এবং আমি একটাই কথা জানি যেটা কখনো একা কাউকে দিয়ে সম্ভব হয় না। আজকে তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আপনারা এসেছেন সকলে, কিন্তু আপনাদের নিজের যদি মনের ভেতরে ইচ্ছেটা না থাকতো, আপনাদের যদি দলের প্রতি ভালোবাসা না থাকতো, আপনাদের যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি দায়বদ্ধতা না থাকতো, তাহলে আজকে আপনাদের বাড়ি থেকে বেরিয়ে এতটা পথ অতিক্রম করে আপনারা শুধুমাত্র একজন যুব সভাপতির ডাকে বা ব্লক সভাপতির ডাকে বা সায়নী ঘোষ আসছে বলে আসতেন না। আপনারা এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আপনারা এসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, আপনারা এসছেন বাংলার জন্য, কারণ বাংলার মাটিকে আপনারা ভালোবাসেন আর বাংলার মাটির জন্য লড়াই করতে আপনারা প্রস্তুত। প্রস্তুত তো? জোরে শুনতে চাই, প্রস্তুত তো? আমি একটু রিকোয়েস্ট করবো, একটু এই দিকটা যদি ছেড়ে দিই, সেখানে অনেকে রয়েছে, তারা দেখতে পাবেন। এখানে রূপমারুর বাবু রয়েছেন, উজ্জ্বল বাবু রয়েছেন, বিমলেন্দুদা রয়েছেন, আলিফা রয়েছে, তারান্নুমদি রয়েছে, মহুয়াদি আমার দিদি, আমার লোকসভার সিনিয়র, তার কাছ থেকে আমি সবসময় অনেক কিছু শিখি। আমাকে অনেকে বলে যে আপনি লোকসভায় খুব ভালো কথা বলেন, অনেক সাহস আপনার। তো সেই ক্ষেত্রে বলতে হয় যে এই সাহসটা আমি কিন্তু মহুয়া মৈত্রকে দেখে শিখেছি। উনি এই মঞ্চে নেই, আমি সামনে ভালো বলার থেকে পেছনে ভালো বলতে বেশি পছন্দ করি। আমি সামনে খারাপ বলতে পারি কিন্তু পেছনে ভালো বলি। কাজে মহুয়াদি, ওনার ফ্লাইট আছে, আপনারা জানেন যে ইলেকশন কমিশনের কাছে আমাদের দল থেকে একটি ডেলিগেশন পাঠানো হচ্ছে 10 জন মাননীয় সাংসদের, তার মধ্যে আপনাদের সাংসদ একজন। এটা অনেক বড় পাওনা, ওনার ফ্লাইট ছিল, উনি বেরোলেন তাই।
টর্চার করা, যে বাংলা ভাষায় কথা বলবে সে বাংলাদেশি। সেদিন একজন বলছে যে আপনারা তো বাংলাদেশি ভাষা বলেন। তাহলে বাংলাদেশি ভাষা আবার কি হয়? আমরা তো বাংলা ভাষা শুনেছি সবসময়। বলছে বাঙালিরা যেটা বলে সেটা তো বাংলাদেশি ভাষা। তোমরা জিতবে বাংলায় দাঁড়িয়ে, বাংলাকে বাংলাদেশি ভাষা বলবে, রামমোহন রায়কে বলবে ব্রিটিশদের দালাল। তোমরা বলবে যারা বাংলা বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, যে বাংলা লেখে সে বাংলাদেশি। আর তারপর ভাববে যে তোমরা ইলেকশনের আগে এখানে আসবে, এসে মানুষের বাড়ি বাড়ি যাবে এবং কানে কানে গিয়ে বলবে যে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তাই তো, যে ভালোবাসি ভালোবাসি, যে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনেরও মন্দিরে। আর ইলেকশনের পরে কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। তা ইলেকশনের আগে তোমরা ভোট পাখি হয়ে আসবে, ট্রেনে করে আসবে, টোটোতে করে আসবে, অটোতে করে আসবে, বাসে করে আসবে, মোটোতে করে আসবে, হেলিকপ্টারে করে আসবে, প্রাইভেট জেটে করে আসবে, গেস্ট হাউস নেবে, হোটেল নেবে, পাঁচ তারায় খাবার খাবে, ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে দেখবে, তারপর বলবে আমাদের ভোট দিন, আমরা আপনার উন্নয়ন করব। আর যেই ভোট মিটে যাবে তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপদ এসে গেছে, বিজেপির দেখা নাই। তখন বানের জলে ভাসলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন ঝড় উঠলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন আগুন লাগলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন দুর্ভিক্ষ হলে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে থাকবে, তখন মহামারী হলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পাশে থাকবে। আর ভোট দেব বিজেপিকে, ভোট দেব বিজেপিকে। এখন আবার শুনছি সামনে নির্বাচন, বলছে অঙ্গবঙ্গ কলিঙ্গ। কি অঙ্গবঙ্গ? বাংলা তো জানে না, তার মধ্যে দু একটা বার করে নিয়েছে ফুটনোট, বলছে অঙ্গ বঙ্গ কলিঙ্গ। কলিঙ্গ মানে উড়িষ্যা দখল হয়ে গেছে, অঙ্গ মানে উড়িষ্যা, অঙ্গ মানে বিহার দখল হয়ে গেছে। তাহলে অঙ্গ হয়ে গেছে বিহার দখল, কলিঙ্গ হয়ে গেছে উড়িষ্যা দখল, আর এবার নাকি বঙ্গ দখল করবে। আরে বলবো আগে দিল্লি সামলা, পরে ভাববি বাংলা। Thank you.
এই জন্যই বিজেপি জিততে পারবে না, এইটার জন্যই জিততে পারবে না। আমরা ভালোবাসি একে অপরকে। তুমি ঠিক করে দেবে নরেন্দ্র মোদী, বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ কি খাবে, কি জামা কাপড় পরবে, কোথায় পড়াশোনা করবে, কোথায় ঘুরতে যাবে, কার সাথে ভাব ভালোবাসা করবে, কাকে বিয়ে করবে, মাছ খাবে না মাংস খাবে, মাংস খাবে না ডিম খাবে, জিন্স পরবে না সালোয়ার পরবে, সালোয়ার পরবে না চুড়িদার পরবে, চুড়িদার পরবে না শাড়ি পরবে, সেটা বিজেপি ঠিক করে দেবে? অত সোজা নয়। কাজে বিহারের রেজাল্ট দেখে যেই বিজেপির ছোট ছোট নেতারা বড় বড় কথা বলছে, এবং বিহারের রেজাল্ট দেখে যারা তিরিং বিরিং তিরিং বিরিং করে পাগলু ডান্স করছে, তাদেরকে বলবো একটাই ডান্স হবে, সেটা হচ্ছে ভাসান ডান্স 2026-এ। বিজেপি ভাসান ডান্স। সেদিন পশ্চিমবঙ্গের মানুষ কি বলি আমরা, জনগণের গর্জন, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন, বিসর্জন দিয়ে ভাসান ডান্স করতে করতে বাংলার মানুষ বাড়ি ফিরবে সেদিন। এসব অনেক দেখেছি আমরা। মমতা ব্যানার্জির সঙ্গে পাঙ্গা নিও না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঙ্গা নিও না, পাঙ্গা নিলে উনি চাঙ্গা হয়ে যান। আর তোমরা যারা আছো না, এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবো আপনারা সব ছোট ছোট প্লেয়ার, আর মমতা ব্যানার্জি হচ্ছে কোচ। প্লেয়ারদের সাথে কোচের কোনো তুলনা হয় না, তাই তো? আপনারা যেই স্কুলের পাঠক, আপনারা যে স্কুলের স্টুডেন্ট, মমতা ব্যানার্জি সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস, মাথায় রাখবেন। আর শুভেন্দু অধিকারীকে বলবো যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। নিজেকে অনেক বড় ভাবছেন, বিশাল বৃক্ষ মহিরুহ, তাদেরকে বলি যে আপনি খুব ছোট, আপনি একটি ফল। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গাছ, আর ফল যতই চেষ্টা করুক কখনো গাছের থেকে বড় হতে পারে না। আজকে বাংলার মানুষ আমাদের সাথে আছে। আমার খারাপ লাগছে রিঙ্কুদির ছবিটা এখানে দেখে।
ওনাদের ছেড়ে দিন, ওনাদের ছেড়ে দিন।
না বাবা, মাথা ধরিস না। তৃণমূলপন্থী বিএলওদের ধর্নার পর সিও অফিসের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কমিশন। দুদিনের মধ্যে পুলিশের কাছে অ্যাকশন টোকেন তলব করেছেন কমিশন।
হিন্দুত্ব ঢুকছেন।
এগুলো হচ্ছে নাটক। আজকে ইলেকশন কমিশনের জন্য মানুষের প্রাণ চলে যাচ্ছে, তাদের দেওয়া চাপের জন্য, মানসিক চাপ এবং শারীরিক যে তাদের খাটাখাটনি হচ্ছে, এই প্রেশারের জন্য আজকে বিএলওদের প্রাণ চলে যাচ্ছে। ইলেকশন কমিশন দেশের নির্বাচন কমিশন হয়ে কাজ করছে না, ইলেকশন কমিশন ভারতীয় জনতা পার্টির ইলেকশন কমিশন হয়ে কাজ করছে। আজ এখন নাটক করছেন, তাদের প্রাণের সংশয়, ভারতের মানুষের অস্তিত্ব সংকটে ফেলার একটা চেষ্টা, বাংলার ইলেকশনকে বানচাল করার চেষ্টা। যারা তৃণমূলকে ভোট দেয় সেই ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে এসআইআর। কাজে এখন নাটক করে কোনো লাভ হবে না। বাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয়, তারা বিজেপির হয়ে কাজ করছে।
ক্যামেরা ঢুকে যাচ্ছে।
হয়ে গেছে,
নেমে চলো, নেমে চলো। দিদি, মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াদের বার্তা দিলেন, বিজেপি সিএ নামে প্রতারণা করছে।
হয়ে গেছে।
তো সেখানে ঠাকুরবাড়িতে আজকে দেখা যাচ্ছে ক্যাম্প, সিএ ক্যাম্পে ভিড়, কি বলবেন?
এগুলো তো ভাওতাবাজি। মানুষ যেতেই পারে ক্যাম্প হলে, কিন্তু একটা ক্যাম্পে গিয়ে যদি আপনি নাম লেখান সিএ এর ক্যাম্পে, আপনি নিজে থেকেই বলে দিচ্ছেন যে আমি বাংলাদেশি, আমি ভারতের নাগরিক নয়, যেটা বিজেপি করতে চাইছে। এবং আপনারা দেখে নেবেন যখন ফার্স্ট ড্রাফট বেরোবে, আসামে যেই ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি হবে। আসামে এনআরসির জন্য যেই 20 লক্ষ নাম বাদ গেছিল তার মধ্যে 12 লক্ষ নাম হিন্দুদের। এবং এখানেও আপনারা দেখবেন এরা মুসলমান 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 করছে। যখন ফার্স্ট ড্রাফট বেরোবে সব থেকে বেশি হিন্দুদের, মতুয়াদের নাম বাদ যাবে, তখন বিজেপি কিভাবে ঠেলা সামলায় সেটা আমরা দেখবো।
শিক্ষা নিয়োগ মামলায় আদালতের পর্যবেক্ষণ বলা হয়েছিল নতুন
আস্তে আস্তে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকের যে ঐতিহাসিক সভা, এই সভায় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় দিদি সাংসদ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী সায়নী ঘোষ মহাশয়া উপস্থিত আছেন। আমাদের সকলের আরো একজন প্রিয় দিদি, আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ তথা জেলার সভানেত্রী মহুয়া মৈত্র মহাশয় মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। আমি শুধু দুটো কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। প্রথমেই আমি আমার শ্রদ্ধা জানাই, কিছুদিন আগে যিনি এই এসআইআর চাপ নিতে না পেরে সুইসাইড করেছেন, রিঙ্কু তরফদার মহাশয়, তার অকাল প্রয়াণে আমরা সকলেই মর্মাহত। মাননীয় মুখ্যমন্ত্রী গভীর শোক প্রকাশ করেছেন। আপনারা সকলেই জানেন এই স্বৈরাচারী বিজেপি যে চক্রান্তটা করছে আজকে এসআইআর নিয়ে 26-এর বাংলা দখলের, তাদের।
উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনাদের এই স্বপ্ন দিবা স্বপ্ন হবে। আপনারা যতই চক্রান্ত করুন, এসআর করুন, 2026-এ আবার বাংলা 10.5 কোটি মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার শপথ নেবেন, এই বিশ্বাস এবং আশা আমরা সকলেই রাখি। আজকে যখন একটা কোনো নির্বাচন আসে তখনও কখনো সিএ, কখনো এনআরসি, আবার 26-এর নির্বাচন এসআর। আপনারা সকলেই জানেন 2003-এ যখন এসআর হয়েছিল 3 বছর সময় নিয়ে, আর আজকে এসআর হচ্ছে 3 মাস সময় নিয়ে। এই যে চক্রান্ত করছে তার উদ্দেশ্য কি আপনারা সকলেই অবগত আছেন। তো আপনাদের এই চক্রান্তকে আজকে প্রতিহত করে আমরা সকলে তৃণমূল কংগ্রেসী যারা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আবার সকলের যোগ্য নেতৃত্বে 2026-এ বাংলায় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হবে। এবং যুব যে নেতৃত্ব আজকে কৃষ্ণনগর এই শহরকে, এই ব্লককে এবং সর্বস্তরের যারা এখানে এসছেন সকলে প্রমাণ করে দিয়েছেন যে আপনারাই আগামী দিনে এই লড়াইয়ের সঙ্গী হবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সোনার বাংলা তৈরির স্বপ্নকে আপনারা বাস্তবায়িত করবেন। আমরা জানি যে আজকে এসআইআর আমরা কেউ বিরোধিতা করছি না, কারণ এই এসআইআর যখন হয়েছিল 2003 সালে আর আজকে হচ্ছে, এটা একটা অভিসন্ধি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই এসআইআর যখন 24-এর লোকসভা নির্বাচন হলো তখন আপনারা এসআইআর কেন করলেন না? আজকে যদি আপনাদের সেই ভোটাররা ভোট দিয়ে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত করে আপনারা যদি বৈধ হতে পারেন, তাহলে আজকে এমন কি হলো যে আজকে নূতন করে ভারতবর্ষের বাংলার মানুষকে আবার আজকে ভারতবর্ষের নাগরিক কিনা তার প্রমাণ দিতে হবে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।